বৃষ্টির সিজনে খিচুড়ি কিংবা তেহেরি খেতে অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে রেসিপি নিয়ে চলে আসলাম। আর আর আজকের রেসিপিটা হচ্ছে নালা দিয়ে তেহারি রান্না করা। তো যেহেতু কুরবানির ঈদ হয়েছে, এখন সবার বাসায় বাসায় নালা আছে, তো আমার বাসাও সেই অনুযায়ী আছে। তো আমি এক প্যাকেট নালা বের করে নিলাম আর হচ্ছে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে পানি ঝরিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আমরা হচ্ছে আগে ছোটোবেলায় দেখতাম আর আমার মা হচ্ছে এগুলোকে জাল করে রাখতো দুই তিন দিন একটানা জাল করলে তাহলে হচ্ছে নরম হতো। তারপরে হচ্ছে এগুলো দিয়ে তেহেরি কিংবা অন্য কিছু রান্না করতো। তো এখন হচ্ছে প্রেশার কুকার দিয়ে রান্না করলে আপনি প্রায় এক ঘন্টার মধ্যে নালা দিয়ে সব কিছু রান্না করে খেয়ে ফেলতে পারবেন, আর বেশি সময় লাগবে না। এক ঘন্টার মধ্যেই, দুই তিন দিন সময় লাগে না। তো আমিও সেম কাজটাই করলাম। প্রেশার কুকারে হচ্ছে নালাটাকে সব মশলা দিয়ে হচ্ছে বসে প্রথমে কষিয়ে নিলাম। সবগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে আমি হচ্ছে এতক্ষণ এগুলোকে একটু কষিয়ে নিলাম। এখন কষানো শেষ। আমি হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন হচ্ছে এগুলোকে দশ থেকে পনেরোটা সিটি আনাবো প্রেশার কুকারে, যাতে নরম হয়ে যায়, খাওয়া যায়। এদিক দিয়ে কিন্তু বৃষ্টি পড়ছে আমার জানালার, রান্নাঘরের জানালার পাশে। কি সুন্দর না সিনটা। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এদিক দিয়ে কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু সিটি বাজতেছে। তো এই যে প্রায় দশ বারোটা ডাক দেওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে ডাক বলতে সিটি, আমি হচ্ছে এটাকে খুলে নিলাম। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর মাংসগুলো নরম হয়ে গিয়েছে, নাড়াগুলো একদম খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আগের দিনের মতো আর তিন চার দিন ধরে জাল করার দরকার নাই। এই যে এখন হচ্ছে আমি চাল ধুয়ে নিলাম, পোলার চাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এখন হচ্ছে আমি চালটাকে পাতিলে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কোনো মশলা এখানে অ্যাড করি নাই, যেহেতু আমি মাংসের সাথে সব মশলা অ্যাড করে রাখছি। এখানে শুধু তেল দিয়ে আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো চাল ভাজা ভেজে ভাজা হয়ে গেলে হচ্ছে আমি মাংসটা ঢেলে দিব, মানে নালাগুলো ঢেলে দিব প্রেশার কুকার থেকে। এই যে হচ্ছে আমি নালাগুলো ঢেলে দিলাম। আর হচ্ছে এখন এগুলোকে আরও একটু কষিয়ে নেব। আর কষানোর পরে হচ্ছে আমি পানি দিয়ে দেব। গরম পানি আমি অন্য চুলায় বসিয়ে রেখেছি, যাতে গরম পানিটাও দিয়ে দিতে পারি। তো এইভাবেই হচ্ছে আমি নালা রান্না করি। এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি হচ্ছে নালার তেহরিটা এভাবেই রান্না করি। তো কে কীভাবে রান্না করেন জানাবেন। আর মশলাগুলো আমি এখানে বললাম না, কারণ হচ্ছে সবাই সবার রান্নার ধরন এক না, এক একজন এক এক মশলা ইউজ করেন, যে যেভাবে রান্না করেন। আমি জানি আমার রেসিপি থেকে কেউ রান্না করতে হবে না, সবাই রান্না পারেন। তারপরেও যেহেতু ভিডিও দিতে হয় তাই হচ্ছে আমি শেয়ার করলাম। এদিক দিয়ে হচ্ছে আমি এখন একটু চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
যাতে ফ্লেভারটা একটু ভালো আসে আর খেতেও দারুণ হয়। তেহারিতে চিনি না দিলে একদমই ভালো লাগে না। তো আমার রেসিপিটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ একটা একটা ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে যাবেন। এই যে কথা বলতে বলতে আমার তেহারি রান্না কিন্তু শেষ পর্যায়ে মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশনের জন্য নামিয়ে নিব। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার।